আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। আমাদের প্রতিদিনের মতো প্রত্যেকটা নতুন নতুন পর্বে তোমাদের স্পেশাল গেস্ট হিসাবে আমরা বাকৃবির সকল কিছু ভাইয়া আপু এবং বাকৃবিতে পড়াশোনা অবস্থায় রয়েছে এমন ভাইয়া আপুদেরকে গেস্ট হিসাবে তোমাদের জন্য নিয়ে আসতেছে। তো আজকে আমাদের গেস্ট হিসাবে রয়েছে তোমাদের প্রমি আপু। প্রমি আপু পড়াশোনা করতেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে লেভেল থ্রি সেমিস্টার ওয়ানে এগ্রিকালচার ফ্যাকাল্টিতে আমার সাথে। আপু মোটামুটি ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে টপ পজিশন র্যাঙ্ক করা সত্ত্বেও সে এখন পড়াশোনা করতেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। কিন্তু কেন? আমরা তার মুখ থেকে আজকে এই গল্পগুলো জানবো এবং তার সাথে আজকে আমাদের একটা ছোট্ট আড্ডা হবে। তো আমরা প্রথমেই প্রমি আপুর কাছ থেকে তার পরিচয়টা তার মুখ থেকে জানবো। প্রমি।
আমার নাম আইরিন রহমান প্রমি, আমি পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদে লেভেল থ্রি সেমিস্টার ওয়ান।
আচ্ছা, তো প্রমি, আমরা তো মেইনলি অ্যাডমিশন জার্নি নিয়ে কাজ করি এবং শিক্ষার্থীদেরকে অ্যাডমিশনে বাকৃবি থেকে শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় আসতে আমরা অনুপ্রাণিত করা থেকে শুরু করে সকল সার্ভিস দিয়ে থাকি। তো আজকে আমাদের আলোচ্য বিষয় থাকবে যে তো কেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে বাকৃবিতে আসা হয়েছে। এখন কথা হলো যে তোর অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল, আমি তুই করে বলতেছি। আচ্ছা, তোর অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল যদি একটু আমাদেরকে বলতে।
আচ্ছা, আমি মূলত প্রিপারেশন নিয়েছিলাম মেডিকেলের জন্য। তো মানে ভালো ভালো প্রিপারেশন যেটা বলে, প্রথমে তো ম্যাথ একদমই করিনি।
আচ্ছা
তারপর মেডিকেল যখন আমার জাস্ট একটুর জন্য মেডিকেলটা ছুটে গেল, তখন আমার আসলে মনে হচ্ছিল যে ভার্সিটি প্রিপারেশন নেওয়া দরকার। তখন আমি জাস্ট কয়েকদিন লাগাতার শুধু ম্যাথ করেছি, আর কোয়েশ্চেন ব্যাংকটা মানে প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য কোয়েশ্চেন ব্যাংকটা খুব ভালোভাবে সলভ করেছিলাম। তারপর আলহামদুলিল্লাহ যেগুলাতে দিয়েছি সবগুলাই হয়ে গিয়েছে।
আচ্ছা, মেডিকেলে মিস হওয়ার কারণটা কি ছিল এবং মেডিকেলে মিস হওয়ার পরে তারপর যে ভার্সিটি অ্যাডমিশনটা থাকে, স্টুডেন্টরা সবচেয়ে হতাশ থাকে ওই টাইমে, অনেক শিক্ষার্থীরা ঝরে পড়ে। আমরা যারা যেটা বলে থাকি যে মেডিকেলে মিস মানে ঝরে পড়ে যাচ্ছে, তারা কোনো ভার্সিটিতে চান্স পাচ্ছে না, অনেক শিক্ষার্থীরা থাকে। কিন্তু সেখান থেকে তো এত সুন্দর করে ওভারকাম করা, যেই বিশ্ববিদ্যালয়ে এক্সাম দেওয়া সেখানে চান্স পাওয়া, রহস্যটা কি?
মেডিকেলের সময় তো মোটামুটি ভালোভাবে পড়া হয়েছিল, তো একটা কনফিডেন্ট ছিল যে মেডিকেলে হবে।
আচ্ছা,
তো যখন হলো না, স্বাভাবিকভাবে হতাশার মধ্যে চলে যাওয়া যেটাকে বলে, হতাশ, খুবই হতাশ হয়ে গিয়েছিলাম।
হুম
তারপর আসলে মনে হলো যে এইভাবে তো হতাশ হলে চলবে না, আমাকে তো আগে মানে সামনে এগিয়ে যেতে হবে।
হুম
তো সেখান থেকে আসলে মানে তারপর নিজের মতো করে প্রিপারেশন নেওয়া সবকিছুর, মানে তখন তো আসলে বুঝতে পেরেছিলাম যে কিভাবে প্রিপারেশন নিতে হবে। আর মেডিকেলে চান্স না পাওয়ার মূল কারণ আসলে সেভাবে কিছু বলা যায় না, প্রিপারেশনে তেমন ঘাটতি ছিল না, মানে ব্যাড লাক হতে পারে একটুর জন্য, হ্যাঁ অল্প একটুর জন্য, আহ হ্যাঁ ব্যাড লাক।
হুম আমি যতটুকু জানি বলছিল অল্প কিছু মার্কের কারণে, একটুর জন্য মানে ব্যাড লাক বলতে পারো।
তারপর আসলে যেহেতু প্রিপারেশনটা ভালো ছিল, তারপরে আমি নিজের মতো ম্যাথ করেছি, ম্যাথের প্রতি আলাদা একটা আগ্রহ ছিল, হ্যাঁ তো সেই তো সেই জায়গা থেকে আসলে তারপর হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর হতাশ মানে হতাশা, হ্যাঁ হতাশা কাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পজিটিভ। কাটিয়ে উঠছিস। আচ্ছা, এখন কথা হলো যে মানে পড়াশোনা নিশ্চয় কোন কোন একটা ভিন্ন স্ট্র্যাটেজি ছিল যেটা মেডিকেলের থেকে যারা স্টুডেন্ট আসে ভার্সিটি প্রস্তুতি নিতে তারা একটু ভিন্ন স্ট্র্যাটেজি মেনটেন করা লাগে, কারণ তাদের ম্যাথ করা হয় না, ফিজিক্সের ম্যাথমেটিক্যাল টার্ম করা হয় না।
হুম হুম।
এখন ওই জায়গাটায় কিভাবে কাজ করছিলি বা তোর পড়াশোনা স্ট্র্যাটেজি কেমন ছিল যার কারণে তুই এই জায়গাটায় আসতে পারছিস?
আচ্ছা, মেডিকেলের পরে আমি মূলত কোয়েশ্চেন ব্যাংক, মানে যেখানে যেখানে আমি অ্যাডমিশন দিব সেখানকার কোয়েশ্চেন ব্যাংক গুলা প্রথমে আমি,
মানে আমি যতটুকু জানি যে তুই ঢাকা ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, গুচ্ছ একটা ভালো মার্ক এবং কৃষি গুচ্ছে টপ করা, তো মোটামুটি সব জায়গায় একটা ভালো পজিশন এনশিওর করে তাও ঢাকা ইউনিভার্সিটিতে না যাওয়া, মানে সবচেয়ে অবাক করা বিষয় যে একটা ভালো পজিশন এত ভালো সাবজেক্ট রেখে এখন বাকৃবিতে আসা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ গুচ্ছ,
তো আমি জাস্ট জানতে চাচ্ছি যে এই যে ভার্সিটি অ্যাডমিশনের সকল পড়াশোনা স্ট্র্যাটেজিগুলো কেমন ছিল, যদি একটু সংক্ষেপে বলতে চাই কিভাবে।
হ্যাঁ প্রথমত যেটা বললাম যে সকল কোয়েশ্চেন ব্যাংক এগ্রিকালচারের ক্ষেত্রে মানে সকল কোয়েশ্চেন ব্যাংক সলভ করা হয়েছে এবং কনসেপ্ট গুলো বুঝে বুঝে আর কি পড়া হয়েছে, তো সেখান থেকে আসলে হয়ে গেছে।
হুম, হয়ে গেছে। কিন্তু কথা হলো যে কনসেপ্ট ক্লিয়ার করা এই জিনিসগুলোকে আসলে কি গুরুত্ব দেওয়া লাগে স্টুডেন্টদের ক্ষেত্রে?
অবশ্যই, কারণ তুই জাস্ট মানে পড়লি, কনসেপ্ট না বুঝে পড়লি, তুই এক্সামের মধ্যে বুঝতে পারবি না আসলে, কারণ এক্সামে তো তোর হুবহু সেম কোয়েশ্চেনটা দেয় না, তো সেক্ষেত্রে আর কি তোর কনসেপ্টটা বোঝা খুবই দরকার।
হুম, এক্স্যাক্টলি। আচ্ছা, প্রশ্ন ব্যাংক সলভ করা কি স্টুডেন্টদের জন্য খুব জরুরি আছে কিনা? কারণ আমরা সবসময় স্টুডেন্টকে বলে থাকি যে প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে, প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে, প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে। এখন তোরা তো সফল হয়েছিস, এখন তোদের মুখ থেকে আমি একটু জানছি।
আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মূল একটা কারণ ছিল কোয়েশ্চেন ব্যাংক সলভ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে মানে কোয়েশ্চেন ব্যাংক সলভ না করলে আসলে প্রশ্ন প্যাটার্ন বোঝা যায় না, আর প্যাটার্ন না বুঝলে হঠাৎ করে এক্সামের মধ্যে গিয়ে মানে তখন একটা অন্যরকম পরিস্থিতি হয়ে যায়, বোঝা যায় না আসলে যে আমাকে মানে কোয়েশ্চেন ব্যাংক সলভ করলে কি হয়, আমি আগে থেকে বুঝতে পারি যে এরকম এরকম প্রশ্ন আসবে, এই জায়গা থেকে আসবে, আমি ইম্পর্টেন্ট টপিক গুলো বুঝতে পারি, সব পড়তে হয় না আমার অ্যাডমিশনে।
হুম, আচ্ছা আচ্ছা, এখন আমার একটা সবচেয়ে বড় কোশ্চেন স্টুডেন্টদের, এটা সবচেয়ে বড় মনের কোশ্চেন থাকবে যে আপু কেন ঢাকা ইউনিভার্সিটি ছেড়ে বাকৃবিতে আসছে, এটার কারণটা যদি একটু আমাদেরকে খুব ক্লিয়ার ভাবে বলতো।
সেটাই। আচ্ছা, ঢাকা ভার্সিটিতে আমার আমার যেদিন ভাইবা ছিল ঢাকা ভার্সিটি, তার আগের দিন, ঠিক আগের দিন বিকালবেলা আমার এগ্রি ইউনিভার্সিটির মানে রেজাল্ট দিছে।
রেজাল্ট দিয়েছে।
আর এগ্রি ইউনিভার্সিটির রেজাল্ট দেওয়ার পরে আমার মানে পজিশন যেটা আসছে সেটাতে মানে এগ্রিকালচার টপ ইউনিভার্সিটি যেটা বলে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সেখানে আমার টপ সাবজেক্ট আসতো।
হুম, আসছে, হ্যাঁ,
হ্যাঁ, তো আমি বুঝতে পারছি যে আমার আসবে। তো মানে আমাদের মানে একটা ধারণা কি যে মানে আমরা এগ্রিকালচার সম্পর্কে তেমন একটা জানি না, তো আমি নিজেও সেটা জানতাম না।
জানি না। আচ্ছা,
তো তখন একটা মানে যখন আর কি আসছে সাবজেক্ট, আমরা ভর্তি পরীক্ষা দিতে যাবো, তখন তো আসলে জেনে গেছি যে আসলে কোনটা কিরকম।
হুম,
তো তখন দেখলাম যে মানে বাংলাদেশের টপ র্যাঙ্কিং একটা ইউনিভার্সিটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এখান থেকে মানে যে কোনো জায়গায় আসলে খুব ভালো করার সুবিধা আছে।
আচ্ছা, মানে সেই জায়গাগুলো কোনগুলা?
সরকারি সরকারি চাকরির ক্ষেত্রে বিসিএস বলতে পারিস, ব্যাংক জব ব্যাংক জব বলতে পারিস, সব সব জায়গায় মানে বাকৃবির মানে মানুষ তুই কোথাও এমন নাই যে কোথাও খুঁজে পাবি না, মানে বাকৃবির সবাই ওখানে আছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা।
তারপর তুই ধর মানে আমার যেটা ইচ্ছা ছিল ছোটবেলায় রিসার্চার হওয়ার, কোনো একটা কারণে হয়তোবা মানে মানে আমার স্বপ্নটা একটু অন্যদিকে চলে গেছিল, বাট এখন হ্যাঁ হ্যাঁ, তো এই এই ক্ষেত্রে ধরতে গেলে মানে বাকৃবির গবেষকদের তালিকা অনেক বড়, সেটা তো আমরা দেখতেই পাই প্রত্যেক বছর যখন গবেষকদের তালিকা আসে।
হুম, এখন কাইন্ড অফ রিসার্চার হওয়ার দিকে আসছিস এবং আলহামদুলিল্লাহ। অবশ্যই, হুম অবশ্যই, হ্যাঁ
তো এখানেও একটা সুযোগ আছে। তারপর তুই যদি হায়ার স্টাডিজ করতে চাস দেশের বাইরে, এখানেও অনেক সুযোগ তোর বাকৃবি থেকে।
আচ্ছা,
তো সব মিলে আর কি মনে হয়েছে যে আমি যেখানে যেতে চাই সেখানে আমি বাকৃবি থেকে ইজিলি যেতে পারবো যদি নিজে ঠিক থাকি আর কি। তো সেক্ষেত্রে তো সেক্ষেত্রে আর কি তখন মনে হলো যে মানে আমি তখন ভাইভাই দেইনি আসলে, এরকম অবস্থা, মানে বাকৃবিতে আমাকে আসতেই হবে এরকম।
হুম অবশ্যই অবশ্যই, আচ্ছা আসতে হবে।
তো তখন আমি আর কি এখানে
মানে অনেকটা বলা যায় যে আমরা ঢাকা ইউনিভার্সিটি ধর এমন কিছু সাবজেক্ট আছে তার চেয়ে হাজার গুণে বেটার অবস্থায় আছে আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচার সাবজেক্ট।
অবশ্যই হ্যাঁ।
এখন কথা হলো যে এই যে যে এখানে আসা হয়েছে, এখন এটা থাকে যে আমাদের মানে মানুষের একটা ভুল ভ্রান্ত ধারণা থাকে যে কৃষি বিশ্ববিদ্যালয় কৃষক হওয়া বা একটা গ্রাম অঞ্চলে গেলেই বলতেছে যে আরে তুমি তো কৃষি ভার্সিটিতে পড়ো, এই ধরনের কিছু ফেস করা হয়েছিল কিনা লাইফে, মানে চান্স পাওয়ার পরে বা ভর্তি হওয়ার পরে?
উম, আমার সাথে আসলে তেমন হয় না, বাট অনেকের সাথে এটা হয়, কিন্তু তারা আসলে মানে হয়তো বা জানে না বা আমরা জানাতে পারি না এখনো সেভাবে যে আসলে কৃষি বিশ্ববিদ্যালয়ের মানে কতটা মানে টপ লেভেলে আছে।
টপ লেভেল আছে।
কারণ এখানে তো শুধু ধরেন কৃষকদের সাথে ডিল করাটা না, এখানে আপনার জেনেটিক্স আছে যেটাতে মানে মানে ইজিলি সব মানে
হুম মানে সকল সায়েন্সের ইয়াগুলাই আমরা ধারণা পেয়ে থাকি।
হ্যাঁ মানে মানে একজন পিওর সায়েন্টিস্ট হওয়া যায় আর কি, যেটা ইয়ে মানে সবাই শুধু মনে করে যে হয়তো বা মানে যেটা আমাদের মাদার সাবজেক্ট অ্যাগ্রোনমি, সবাই শুধু সেরকম ভাবে, বাট আসলে তো জিনিসটা সেরকম না, মানে অনেক ছোটখাটো বিষয় আছে যেগুলো নিয়ে কাজ করতে হয়।
অবশ্যই, হুম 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 জিনিসটা তা না, অবশ্যই সবগুলা জিনিস আমরা সায়েন্সের পড়াশোনা করতেছি এবং প্রত্যেকটা জিনিস হাতে ধরে প্র্যাকটিক্যাল করতেছি।
হ্যাঁ এটাই মানে আর আহ, অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে মানে বাকৃবিতে আমাদের যেহেতু ল্যাব অনেক বেশি, ল্যাব ফ্যাসিলিটিস বেশি, আমরা নিজেরা কাজ করতে পারছি, মানে টিচার তো দেখাই দিচ্ছে, সাথে আমরা নিজেরাও কাজ করতে পারছি, জিনিসটা খুবই ভালো।
হুম আমার একটা একটা জিনিস মনে পড়ে যে আমাদের ক্লাসে যখন একদিন ইয়া স্যার বলতেছিল যে আমাদের একটা ল্যাবের আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের পিছনে প্রায় প্রায় এক লাখ টাকার মতো শুধু আমাদের ল্যাবের জিনিসপাতিগুলো থাকে প্রত্যেকটা স্টুডেন্টের পিছনে, যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ইজিলি এত সহজে পাওয়া খুবই কঠিন।
হ্যাঁ জিনিসপত্র মানে চোখেও দেখতে পারেন এরকম জাস্ট একটা ল্যাব আছে এরকম, বাট আমাদের তো প্রত্যেকটা ডিপার্টমেন্টে অনেকগুলো করে ল্যাব আছে।
এক্স্যাক্টলি, এইটাই, এটা একটা অনেক বড় পাওয়া যায় আমরা এই বিশ্ববিদ্যালয়ে পড়তেছি এবং এখান থেকে সব জায়গায় ভালো কিছু করা সম্ভব হয়।
হুম হুম।
কিন্তু এটা আসলে স্টুডেন্টদের অনেক বড় একটা ভুল ধারণা থাকে যে আসলে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে মানে অনেকে থাকে না যে তারা জানেই না যে জিনিসটা আসলে কি। তা এই জিনিসগুলো কিন্তু তোমাদের জানা প্রত্যেকটা জিনিস প্রয়োজন, যে আপুর কাছ থেকে তো জানলাই। আচ্ছা, এবার একটু আমরা অন্য প্রসঙ্গে আসি। সেটা হলো যে এই যে মানে ঢাকা ইউনিভার্সিটি গেল, গুচ্ছ গেল, তারপর সবার শেষে এক্সাম হয় কৃষি।
বেশি।
কৃষির জন্য আলাদা কোন স্ট্র্যাটেজি ছিল যার কারণে তোর কৃষিতে এত ভালো পজিশন আনা?
উম,
নিশ্চয়ই কোনো কনসেপ্ট ক্লিয়ার করা বা কোনো প্রশ্নকে আলাদা গুরুত্ব দেওয়া, হয়তো বা এক্সাম দেওয়া, এখন এমন কোনোটা মানে আমরা সবসময় এই কয়েকটা জিনিসকে মেনটেন করার চেষ্টা করি, এই তিনটা জিনিসকে আদৌ কম্বিনেশন ছিল কিনা বা এটাগুলো আসলে কতটুকু জরুরি কৃষি অ্যাডমিশন টেস্টের জন্য?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আহ, আমাদের নর্মালি কি হয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থেকে কৃষি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ইয়েটা একটু ভিন্ন হয়। এখানে তোর English, biology, math, math biology দাগাতেই হবে।
হুম
অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তোর অপশন আছে যে তুই ম্যাথ দাগাবি না বায়োলজি দাগাবি, বাট কৃষি বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেরকম না, তোকে ম্যাথও দাগাতে হবে, বায়োলজি দাগাতে হবে, ইংলিশও দাগাতে হবে।
হুম হ্যাঁ অবশ্যই।
তো সেক্ষেত্রে তো সব দিকেই তোর মানে হ্যাঁ, সব দিকে ফোকাস থাকতে হবে, কোনোটা মানে এটা না যে একটু কম পড়বো, ইংলিশটা একটু কম পড়লাম এরকম না, মানে সবকিছুই পড়তে হবে।
ফোকাস থাকা লাগবে। হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর অবশ্যই প্রশ্ন ব্যাংক, কৃষি প্রশ্ন ব্যাংক একটু অন্যরকম হয় কৃষির প্রশ্ন ধারা, তো সেটা পড়তে হবে, কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, আর অবশ্যই বেশি বেশি পরীক্ষা দিতে হবে। পরীক্ষার বিকল্প আসলে কিছু নেই।
এক্স্যাক্টলি। আচ্ছা, আমরা একেবারে পড়াশোনার বাইরে কিছু বিষয় নিয়ে একটু কথা বলি, ঠিক আছে? কথা হলো যে বাকৃবিতে আসছিস, বাকৃবির পরিবেশ সবকিছু মিলিয়ে মানে একজন মেয়ে হিসাবে তোর কাছে বাকৃবির রেটিং এর দিক থেকে বা এই দিকগুলা থেকে কেমন মানে বিবেচনায় রাখা?
অবশ্যই টেন অন টেন, কারণ হচ্ছে মানে বাকৃবি মানে মেয়েদের, সকল মেয়েদের হল সুবিধা বাকৃবিতে আছে, মানে প্রত্যেকটা মেয়ের একটা নিরাপত্তা যেটা বলে বাকৃবিতে আছে। মানে তুই তুই বের হইলে কখনো দেখবি না মেয়েরা উচ্ছৃঙ্খল ভাবে চলাফেরা করছে, মানে শালীনতা আছে।
অবশ্যই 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 অবশ্যই
প্লাস মানে বাকৃবি এত সুন্দর একটা ক্যাম্পাস, মানে যে কেউ আসলে, মানে আমার ফ্রেন্ডরা তো আসে, যে কেউ আসলেই বলবে যে মানে এত সুন্দর একটা ক্যাম্পাস তো পড়তে এমনি ইচ্ছা করবে, মানে আসলেই পড়তে ইচ্ছা করবে।
অবশ্যই।
তুই ছোটখাটো একটা ক্যাম্পাস, তুই ঘুরতেই পারবি না, করতে পারবি না।
হুম
আমাদের রিফ্রেশমেন্টের অনেক ব্যবস্থা আছে।
অবশ্যই, মানে তুমি মেয়ে বলে শুধু মেয়েদের হলের কথাই বলি, কিন্তু ছেলেদের
না অবশ্যই হ্যাঁ, ছেলেদের অবশ্যই, মানে মেয়েদেরটা একটু বেশি হাইলাইট করলাম আসলে, কারণ মানে অনেকেই তো আছে না যে মেয়েদেরকে মানে মেয়েদেরকে দূরে পাঠাতে চায় না আসলে, কিন্তু আসলে যে বাকৃবি অনেকটা সেফ, এটা আর কি।
অবশ্যই অবশ্যই স্বাভাবিক নীতিতে ভোগে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা বাচ্চা, তোমাদেরকে আরেকটা একটু বিষয় বলে রাখি একটু সংক্ষেপে আসলে, সেটা হলো যে আমাদের কিন্তু এই বছর কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স মানে কৃষি ব্যাচ ফোর পয়েন্ট ও লঞ্চ হয়ে গেছে। এটা শুধুমাত্র কৃষি ব্যাচকে কৃষিকে ডেডিকেটেড করে পড়ানো হবে, বাট এই ব্যাচের মাধ্যমে তোমার রাবি, জাবি এবং চবির প্রস্তুতি কমপ্লিট হবে। এইখানের মধ্যে টিচার প্যানেলে আমি নিজে ম্যাথের দায়িত্বে থাকবো, আমার সাথে থাকবে ফিজিক্সের one of the best instructor, তোমরা সবাই চিনো, যাকে ওয়ান শট খ্যাত বলা হয়, আশিক ভাইয়া থাকবে, কেমিস্ট্রিতে নাইমুর ভাইয়া থাকবে, যার ক্যাম শট তোমরা ক্লাস করে আসছো এবং কেমিস্ট্রি যাকে বস বলা হয়, এবং বায়োলজি তোমাদের রাকিব ভাইয়া থাকবে, যার ক্লাস তোমরা অনেক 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 করছো, তার যার শর্ট ট্রিক্স অনেক ক্লাস করছো, এবং ইংরেজি তোমরা সত্য ভাইয়াকে পেয়েছো। সত্য ভাইয়ার অলরেডি একটা ক্লাস খুবই ভাইরাল বা হিট হয়ে গেছে ইংরেজি ক্লাস, যে ক্লাসের মাধ্যমে তোমরা রিভিশন কমপ্লিট করো। তো এই হলো আমাদের টিচার প্যানেল, এবং আমরা এখানের মধ্যে ক্লাস নিব, এক্সাম নিব, গাইডলাইন সেশন সব কিছু থাকবে। আমরা মোটামুটি এই যে আমি, তোমাদের রাকিব ভাই এবং সত্য ভাইয়া হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমরা তোমাদেরকে আলাদা করে মেন্টর প্যানেল হিসাবে বা আমাদের মেন্টর সেশন হবে তিনটা, যে তিনটা সেশন আমরা তোমাদের সকল প্রবলেম নিয়ে কথা বলবো, দশ বারো ঘন্টা যতক্ষণ লাগে প্রত্যেকের প্রবলেমগুলো আমরা সলভ দিব, এবং পাশাপাশি তিন দিন আমরা এই মেন্টরশিপ কার্যক্রম চালু রাখবো, এবং তার পাশাপাশি তোমার আলাদা নিজস্ব মেন্টর থাকবে কৃষি বিশ্ববিদ্যালয়ের। এই পুরো কোর্সে আমাদের কোর্স ফি রাখা হয়েছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তবে বড় বিষয় হলো যে আমাদের কিন্তু এখন সীমিত সময়ের অফার চলতেছে নয়শো নিরানব্বই টাকা। তবে আরেকটা বড় বিষয় হলো যে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে তোমাদের সবচেয়ে আমাদের প্রচলিত যে ম্যাথ বইটা, এগ্রি বুস্টার ম্যাথ বুক, তোমাদের অনেকের ম্যাথের ভয় থাকে, তো এই বইটা আমাদের সবচেয়ে বেশি হেল্প করবে। আমি একটু সংক্ষেপে দেখাই দিই। এই হলো আমাদের এগ্রি বুস্টার ম্যাথ বুকটা। এই এগ্রি বুস্টার ম্যাথ বুকটা তোমরা পেয়ে যাবা প্রথম এক হাজার জন যারা কোর্সে প্রথম এনরোল করবে সেই এক হাজার জন পেয়ে যাবে, কিন্তু এরপরে আর কাউকে দেওয়ার সুযোগ থাকবে না, কারণ আমরা বইটা এটা কিন্তু সীমিত মানে সীমিত সংখ্যক এক হাজার টাই ছাপিয়ে ফেলছে। এই হলো কথা। আরেকটা বিষয় একটু বলে রাখি যে আমাদের ক্লাসগুলো প্রথমে মেডিকেলের আগে আমরা বায়োলজি এবং কেমিস্ট্রির অনেকগুলো ক্লাস নিয়ে রাখবো, তবে মেডিকেলের পরে আমরা ফিজিক্স, ম্যাথ এবং ইংরেজি ক্লাসকে মেইনলি ফোকাস দিব এবং অর্গানিকটা আমরা মেডিকেলের পরে রাখতেছি। এইভাবে আমরা সাজাচ্ছি আমাদের ব্যাচগুলো। তো তোমরা যারা দ্রুত যুক্ত হও নাই এখনই যুক্ত হয়ে যাও আমাদের সাথে। যুক্ত হতে বা বিস্তারিত জানতে zero one three one four double seven zero six one zero এবং এইটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা মেসেজ দিবা তাহলে তুমি বিস্তারিত জানতে পারবা। এবং আরেকটা বিষয় বলে রাখি, আমাদের জাহাঙ্গীরনগর ডি এর কিন্তু তোমাদের হলো লাস্ট ফাইট ব্যাচটাও চলতেছে, ক্লাস, রিভিশন ক্লাস, এক্সাম এবং আমাদের থাকবে কি, আমাদের থাকবে ম্যাটেরিয়ালস। এই সবগুলো মিলে আমাদের মানে একেবারে নিম্ন একটা ফি দিয়ে আমাদের কিন্তু ওই ব্যাচও ভর্তি চলতেছে। আমাদের রিভিশন ক্লাসগুলো শুরু হবে আমাদের মেডিকেলের পরে তেরো তারিখ থেকে আমাদের ক্লাসগুলো শুরু হবে। যারা ওই ব্যাচে যুক্ত হবে এই যে এই হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ দিলেই হবে। ওই ব্যাচের কোর্স ফি হলো পাঁচশো উনসত্তর টাকা। তবে খুশির সংবাদ হলো যে প্রথম ছয়শো জনের জন্য চারশো পঞ্চাশ টাকা। তাই এই সুযোগটাকে কাজে লাগাও। এবং আরেকটা এখন অফার চলতেছে, জেও ফিফটি কুপন ইউজ করলে তুমি তিনশো নিরানব্বই টাকায় ভর্তি হয়ে যেতে পারবে। তাই কুপন নিতে চাইলে দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, কারণ এটা হবে তোমাদের জন্য একটা বেস্ট কোর্স। যার যেটা লাগবে, যে কৃষিতে ভর্তি হতে চাও কৃষি কোর্সে, যার মাধ্যমে তোমার রাবি জাবি চবিও কমপ্লিট হয়ে যাবে। আর যে জাহাঙ্গীরনগর ডিকে ডেডিকেটেড টার্গেট করতে চাও তার জাহাঙ্গীরনগর ডিটা হবে এই কোর্সের মাধ্যমে। টার্গেট আমাদের কৃষি মানে যেমন meson, তেমনি টার্গেট আমাদের জেও মানেই হোক meson. এই জন্য আমরা এত কম ফি দিয়ে তোমাদেরকে একটা বেস্ট সার্ভিস দিতে যাচ্ছি। আল্লাহ হাফেজ। চাকরিতে অনেকগুলা মানে আম বাগান, লিচু বাগান, এত এত জায়গা আছে যেখানে স্টুডেন্টরা চাইলে সবকিছু পেয়ে খাওয়া থেকে শুরু করে কোনো কিছু কমতি থাকে না।
আচ্ছা, আমরা আমরা তো মাঝে মধ্যে ধর নারকেল বাগানে চলে যাই, নারকেল খাই, আম বাগান তো আছে, এটা তো কমন, মানে লিচু বাগান আছে, সবকিছু আছে।
হুম, অবশ্যই, মানে সবকিছু থেকে আমরা নিজের যা ইচ্ছা হয় তাই।
নিজের, একদম নিজের।
হ্যাঁ, এখন একটা আমি একটা আরেকটা প্রসঙ্গে আসি। আমাদের প্রত্যেকের একটা নিজস্ব গ্রুপ আছে, মানে পঁচিশ জন বিশ জনের গ্রুপ।
হুম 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 হুম।
এখন আমি তোদের গ্রুপটাকে আমি সবসময় খেয়াল করি যে অনেক কম্বিনেশন ভালো এবং খুবই আন্ডারস্ট্যান্ডিং ভালো। এখন এই জিনিসটা কেমন হয় যে গ্রুপমেটদের উদ্দেশ্যে যদি কিছু বল, যারা নতুন আসবে তারা এগুলো নিয়ে ইন্সপায়ার হবে যে না আমি এখন ভালো কিছু ফ্রেন্ড পাবো যাদের সাথে হয়তো বা সবসময় চলাফেরা করা থেকে শুরু করে এই জিনিসটা।
আচ্ছা, বাকৃবিতে যেটা হয় আসলে প্র্যাকটিক্যালের জন্য আলাদা গ্রুপ থাকে। নর্মালি তো সেকশনে থাকেই যে আশি একাশি জন করে, তার তা- এছাড়াও মানে প্র্যাকটিক্যাল গ্রুপ থাকে পঁচিশ জন সাতাশ জন করে।
হুম হুম হুম
তো মানে তুই সকালবেলা আমাদের ক্লাস যেরকম সকালে শুরু হয়, মানে আটটা থেকে শুরু হয়, নয়টা থেকে শুরু হয়।
হুম হুম
এখন তুই সকালে আটটা নয়টা থেকে ক্লাস করলি, তোর ক্লাস শেষ হবে সাড়ে তিনটা সাড়ে চারটা। তুই সেই আটটা থেকে যে চারটা পর্যন্ত তুই থাকলি একটা গ্রুপের সাথেই তুই শুধু থাকলি।
আচ্ছা,
তো তখন কি হয়, তোর অটোমেটিকলি ওদের সাথে তোর কানেকশনটা বিল্ড আপ হয়ে যায়, মানে তোর কমিউনিকেশনটা ভালো হয়ে যায়, যেহেতু একটা গ্রুপের সাথে তুই থাকতেছিস সবসময়।
হ্যাঁ, অবশ্যই। হুম, অবশ্যই।
তো সেই জন্য আর কি তোর ফ্রেন্ডশিপটা খুব ডিপ হয়ে যায়। আর বাকৃবি তো এক্সপ্লোর করার অনেক জায়গা, দেখা যায় যে ফ্রেন্ডের সাথে ক্লাস শেষ, চল আমরা অমুক জায়গায় ঘুরতে যাই, মানে একজন সামহাও চিনলো একটা জায়গা, তখন সবাইকে বলে যে চল আমরা যাই সবাই মিলে।
অবশ্যই।
তো দেখা যায় যে বাকৃবির অনেক অনেক জায়গা এক্সপ্লোর করা এখনো বাকি আছে আমার।
যাই সবাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এত জায়গা এক্সপ্লোর করার পরে আরো বাকি আছে জিনিসটা এমন।
তো হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যায় ফ্রেন্ডের সাথে সময় কাটানো যায়, মানে হ্যাঁ বিকালবেলা চায়ের আড্ডা, যে নদীর পাড়ে একটু আবহাওয়া একটু অন্যরকম হলে নদীর পাড়ে চলে যাওয়া যায়, রেল লাইনে বসা যায়,
বিকেলবেলা চায়ের আড্ডায় প্রায় টাইমে বসা হয়। হুম। তারপর আমি প্রায় টাইমে দেখতাম যে তোরা মানে ডিশ পার্টি করা, মানে সকল কিছুতে মানে এত এত চিল, মানে সেটা শুধু পড়াশোনা পাশে, শুধু পড়াশোনায় না, বাকৃবিতে একটা আলাদা একটা এনভায়রনমেন্ট পাওয়া, চিল করা থেকে শুরু করে সব কিছুতে একদম মানে বলতে গেলে যে না একটা ভার্সিটি লাইফে যেরকম হওয়া উচিত সবকিছু।
সবকিছু আছে। হ্যাঁ,
আচ্ছা, তো আমরা একেবারে গল্পের শেষ পর্যায়ে চলে আসছি। তো মোটামুটি আমরা সকল বিষয়গুলো নিয়ে আড্ডা দিয়েছি। তবে একটা জিনিস এখন আমাদের মনে রাখতে হবে, সেটা হলো যে এই যে তোমরা অ্যাডমিশনে মেডিকেলে ব্যর্থতা হওয়ার পরে মনে করো যে সবকিছু শেষ, আসলে আমাদের একটা টিচার একটা কথা বলছিল যে আসলে মানে তোমরা যারা যারা ভাবতেছো যে মেডিকেল ইঞ্জিনিয়ার সবকিছু, তোমরা একটা টাইমে নিজেরা এসে মনে হবে যে না তোমাদের সমতুল্য হওয়ার চেষ্টা করতেছে যারা মেডিকেলে পড়তেছে, ইঞ্জিনিয়ার হওয়ার চেষ্টা করতেছে। তার মানে এই জায়গাটা থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার বিষয় আছে। তবে আমি লাস্ট প্রমির কাছে একটা কোশ্চেন রাখবো, যারা নতুন অ্যাডমিশনের শিক্ষার্থীরা বাকৃবিতে আসার উদ্দেশ্যে পড়াশোনা করতেছে, তারা অনেক বেশি হতাশ, মেডিকেল মিস হওয়ার পরে ঢাকা ইউনিভার্সিটিতে ভালো এক্সাম দেয়নি, অনেক বিশ্ববিদ্যালয় এক্সাম শেষ হয়ে গেছে, চান্স হয়নি, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতি বা কিভাবে তারা একটু পড়াশোনা করবে এই টাইমটাতে।
প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো সময় ব্যর্থতা আসে, তো সেটার জন্য তো থেমে থাকা যাবে না, চলতে হবে।
অবশ্যই।
তো মানে মেডিকেল বা ঢাবিতে হয় নাই বলে যে আমি একদম পিছিয়ে পড়বো এরকম না, এখন অনেকটা সময় আছে কৃষিগুচ্ছের জন্য। তো সেক্ষেত্রে আসলে তোদের প্ল্যাটফর্মের কথাই বলি যে তোরা যেরকম অনেকগুলা ব্যাচ দিতেছিস, কোর্স দিতেছিস, যেখানে মানে স্টুডেন্টরা চাইলেই মানে কনসেপ্ট গুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে, কোয়েশ্চেন মানে এক্সাম দিতে পারছে, মানে কৃষির মতো প্যাটার্নে এক্সাম দিতে পারবে, এরকম তোদের কোর্সগুলো আছে।
হুম হুম অবশ্যই। হুম।
তো সেক্ষেত্রে বলবো যে মানে স্টুডেন্টদের উচিত আসলে এখন থেকে শুরু করলেও আসলে সম্ভব, মানে টপ করাও সম্ভব। তো মানে মানে কনসেপ্ট গুলো ক্লিয়ার করতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে, আর হতাশ হওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।